দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই রমাদান মুবারক। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক দিন পর আবার অনলাইনে আসা। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, তো আপনারা জানেন আমি কিন্তু প্রায় দীর্ঘ 5.5 বছর সৌদি আরবে ছিলাম। তো আমি ছুটিতে বাংলাদেশে আসলাম, আসার পর একটা ভুল কইরা ফেলছি। তো যাই হোক, আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি আপনাদেরকে তথ্য দিয়েছিলাম যে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হয়, কোন কাজে আসলে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, ইদানিং কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেন, তারপরে ভিসার ফটোকপি দেন, হয়তো আমি চেক দিয়ে দিতে পারিনি, এর জন্য দুঃখিত। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে অনলাইনে আসা, আমি যখন দেশে ছুটিতে আসি, আসার পর এই গাড়িটা আমি বানাই বিজনেস করার জন্য। তো যাই হোক, যে কোনো কারণে আমার এখন এই গাড়িটা বিক্রি করা লাগতেছে, কারণ আমার পরিবারের থেকে চাইতেছে না যে আমি বিজনেস করি, আর এই বিজনেসটা আমি পারতাছি না, বাট বুঝেন তো শখের কারণে আমার এই বিজনেসটা করা। তো যাই হোক, যাদের বর্তমানে কাপড়ের বিজনেস করবেন অথবা কসমেটিক, খেলনা, যে কোনো বিজনেস করতে পারেন, অথবা মনে করেন দোকানে দোকানে মাল সাপ্লাই দিবেন, তো তাদের জন্য এই গাড়িটার প্রয়োজন হয় অনেক ক্ষেত্রে। তো এই গাড়িটা আমি আপনার বানাইছিলাম কিছুদিন হয়েছে, প্রায় 2 মাস প্লাস। আর এটা হচ্ছে 5টা পাওয়ার প্লাস ব্যাটারি। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমি এখন বিক্রি করে দিব। যদি কারো এই গাড়ি লাগে তাহলে এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িতে প্রকৃতভাবে আপনি যদি চিন্তা করেন ফুচকার দোকান দিবেন অথবা যে কোনো ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তাও করতে পারবেন। আর এটা হচ্ছে আমার নাম্বার, মোবাইল নাম্বার। যদি কারো এইরকম গাড়ি লাগে তাহলে আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। আর গাড়িটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমার আবারও দেশের বাইরে চলে যাইতে হবে। তো যাই হোক, বর্তমানে আমি এই গাড়িটা বিক্রি করে দিব। যদি কারো লাগে তাহলে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আর আমি এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হয়তো আপনার একটি শেয়ারের কারণে আমার গাড়িটা হয়তো বিক্রি হতে পারে। তো যাই হোক, কারো যদি লাগে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবসময় আপনাদেরকে চেষ্টা করছি যে সৌদি আরবে কোন কাজে গেলে ভালো হয়। ইনশাল্লাহ আবারও অনলাইন জগতে আসব। সবাই ভালো থাকবেন, আর প্লিজ দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সকলকে আবারও জানাই রমাদানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।